কৃষ্ণ চিনি না, আমি হরিনামকে চিনি, সুতরাং আমি হরিনামের চরণে নিজেকে সমর্পণ করি। কি গোসাই কি বলেন?
হরি বল।
হরি বল, জনি তাই। তো কি বলছেন? যারা আমাকে আশ্রয় করে জরা ও মরণ থেকে মুক্তির জন্য যত্নবান হন, এই যত্নবান হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে হরিনাম করা। তারা সেই পরম ব্রহ্ম সম্পূর্ণ অধ্যাত্ম তত্ত্ব আর সমস্ত কর্মকে অবগত হন। অর্থাৎ যারা হরিনামের চরণে, তাদের কোনো ব্যথা থাকে না, কোনো কষ্ট থাকে না, হারানোর ভয় থাকে না। আমাদের সবাই কিন্তু হারানোর ভয়। কি হারানোর ভয়? আমার টাকা পয়সা হারানোর ভয়। কি হারানোর ভয়? আমার মোবাইলটা দামি মোবাইল হারানোর ভয়। সব কিছু হারানোর ভয়। আমার ভালো চেহারা ছিল, চেহারাটা হারানোর ভয়। আমার সুনাম আছে, সুনামটা হারানোর ভয়। খ্যাতি, যশ, অর্থ সম্পদ, মানি মণিক্য সব হারানোর ভয় আছে। একটা জিনিস হারানোর ভয় নেই, সাধুত্ব হারানোর ভয় নেই। যদি আপনি সাধু চরণে আত্মনিবেদন করে সাধুকে সাধু মনে করেন, জীবকে শিব জ্ঞানে যদি সর্বাং খলিদাং ব্রহ্ম, সর্বভূতে ব্রহ্ম রয়েছেন আপনি যদি মনে করতে পারেন, তাহলে আপনার আর আপনি কালো গালে চর দিতে পারবেন না, কাউকে কটু কথা করতে পারবেন না। এই যে হরিনাম জপ টপ করে আপনাদের জ্ঞান দিয়ে, তাই না? আমি তো মহাপণ্ডিতের জায়গায় বসে আছি, আমার মতো পণ্ডিত নেই। গিয়ে বাসায় গেছি, দরজা খুলতে দেরি হলো, দরজা যেই খুলেছে দুটো বকা দিলাম। এতক্ষণ তুমি জানো না আমি হরিবাসরে গেছিলাম, এতটা পথ এসছি হেঁটে, আর রাত 11টা বাজে, দরজা খুলতে দেরি হয়। আমার সমস্ত কথা আমার বিফলে গেল, সমস্ত কৃপা থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
বিফলে গেল।
তার মানে কি, যে আমার মেয়ে, কাজের মেয়েটা হোক, আমার স্ত্রী হোক, আমার সন্তান হোক, যে দরজাটা খুলেছে তারও তো আবেগ আছে, আমার বাবা এসছে, আমার মেশো আসছে, আমার প্রভু আসছে, আমি দরজাটা খুলি, তার একটা তাগিদ আছে না?
হরি বল, হরি বল।
কিন্তু আমি সেই তাগিদকে মূল্যায়ন করে একটা কটু কথা বললাম। মহাজন বলছেন তুমি দেশ এবং ইচ্ছা থেকে বেরিয়ে যাও।
বিরোধ।
তাহলে গীতার কি সুন্দর কথা বলছেন, প্রত্যেকটা শ্লোক দেখেন। তারপরে 30 নম্বর শ্লোক লাস্ট, তাই না?
জি, তারপর।
স অধিভূত অধিদৈব মাম স অধিযোগ্যম চ যে বিধু প্রয়াণকালে অপিচ মাম তে বিধু যুক্ত চেতসা। যারা অধিভূত অধিদৈব ও অধিযজ্ঞের সাথে আমাকে জানে তারা প্রয়াণকালে আমাকে প্রাপ্ত হয়। অধিভূত অধিদৈব এবং অধিযোগ্য, অর্থাৎ ভূত প্রেত থেকে আমরা কি দেবতাদের দ্বারা ক্লেশ পাই, আমরা প্রকৃতির দ্বারা ক্লেশ পাই, এবং আমরা বিভিন্ন দেহ দ্বারা ক্লেশ পাই। এই ক্লেশ যদি আমরা অতিক্রম করে যেতে পারি, যত রকমের ক্লেশ আসুক, কালবৈশাখী ঝড় আসলো, বাঁশের চাল ধরে হরি বল হরি বল হরি বল, আর চাল জোরে জোরে ধরে রাখছি, চাল আমি ছুটতে দিব না, কালবৈশাখী যতই আসে, আর ওধারে হরি বল। ভগবান বলছে আরে পাগল, হয় চাল ধরে থাক, হরি বল বলা দরকার নেই, তোর শক্তি আছে, আমি শক্তি দিয়েছি, অথবা তুই চাল ছেড়ে শুধু মুখে হরি বল বল, শক্তি একটুও কম হবে না। সুতরাং আমাদের আত্মনিবেদনটা থাকতে হবে হরিচরণে, গুরুবিন্দ চরণে। গোবিন্দ তোমার যেমন খুশি তুমি তেমন করো। এই জায়গাটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের মূল প্রতিপাদ্য বিষয়। একটু 2 মিনিটে ছেড়ে দিচ্ছি। আমরা যে জায়গাটায় রয়েছিলাম, অর্থাৎ গত পরশুদিন ছিল অদ্বৈতাচার্যের লীলাস্থলীতে বারুণীর স্নান।